নমস্কার বন্ধুরা, আমি উপমা এবং আমার চ্যানেল Explore with উপমাতে সবাইকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব শনিবারে শনিদেবের কোপ থেকে বাঁচার জন্য যে 5টি জিনিস আমরা ভুলেও মুখে তুলব না, ভুলেও খাবো না। শনিদেব হলেন ন্যায়ের দেবতা। বলা হয় যদি কোনো ব্যক্তি অন্যায় কর্ম করেন, শনিদেব কখনো তাকে মাপ করেন না। আবার যে ব্যক্তি ভালো করেন, শনিদেব সব সময় তার সাথে থাকেন। শনিদেব যদি কারোর জন্মছকে খারাপ স্থানে অবস্থান করেন, তবে সেই ব্যক্তি রোগ শোক দারিদ্রতার মধ্য দিয়ে কাটায়। এবং শনি সাড়ে সাতি যাদের চলছে, জ্যোতিষীরা বলেন প্রত্যেক শনিবারে সূর্য অস্ত যাওয়ার পরে শনিদেবের বিশেষ পুজো অর্চনা করতে, উপোস করতে, ব্রত রাখতে। শনিদেবের পুজো প্রত্যেক শনিবার না করলেও শনিবারে আমাদের উচিত নিরামিষ খাবার গ্রহণ করার। এছাড়াও শনিবারে অ্যালকোহল কিংবা মদ্যপান করা একেবারেই উচিত নয়। শনিবারে আপনারা কখনোই আচার খাবেন না, টক জাতীয় আচার, যেমন বন্ধুরা আমের আচার, তেঁতুলের আচার ইত্যাদি। আচার আমাদের খাওয়ার সাথে নতুন স্বাদ যোগ করে। বহু ব্যক্তিরা প্রতিদিন খাবারে অল্প পরিমাণ আচার ব্যবহার করে থাকেন, কিন্তু টক জাতীয় খাবার শনিদেব পছন্দ করেন না। তাই শনিবারে ভুলেও টক জাতীয় কোনো খাবার বন্ধুরা খাবেন না, এতে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। শনিবারে কখনো দই খাওয়া উচিত নয়। জ্যোতিষীরা বলেন শনিবারে দুধ কিংবা দই খেলে শনিদেব অত্যন্ত রুষ্ট হন। যদিও দুধ এবং দই আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তবে আপনারা শনিবারে এটি বর্জন করার চেষ্টা করবেন। যদি আপনাদের খেতেই হয় তবে সামান্য পরিমাণ গুড় মিশিয়ে দুধ এবং দই খেতে পারেন। এতে শনিদেবের খারাপ প্রভাব আপনার ওপর পড়বে না। শনিবারে শনি পুজো না করলেও কখনোই মসুর ডাল খাবেন না। মসুর ডাল প্রচুর পরিমাণে প্রোটিন সংযুক্ত থাকে এবং এটি লাল রঙের হয়। শনিদেব লাল রঙের যে কোনো খাবার পছন্দ করেন না, তাই শনিবারে ভুলেও আপনারা মসুর ডাল কিন্তু বন্ধুরা খাবেন না।
আমাদের মধ্যে অনেকে মসুর ডালে হাই প্রোটিন থাকায় এটিকে আমিষের তালিকাতে ফেলেন এবং শনিবারে নিরামিষ আহার গ্রহণ করলে কখনোই মসুর ডাল খায় না। বন্ধুরা, আজকের দিন অর্থাৎ শনিবার লাল লঙ্কা শনিবারে রান্না করার পরিবর্তে সবুজ লঙ্কা অর্থাৎ কাঁচা লঙ্কা ব্যবহার করুন। লাল লঙ্কা এই দিনে ব্যবহার করা এড়িয়ে চলুন। লঙ্কার গুঁড়ো ব্যবহার করা এই দিনে যাবে না। সর্ষের তেল শনিদেবের অত্যন্ত পছন্দের, তবে শনিবারে খাওয়ার সর্ষের তেলের ব্যবহার করবেন না। আপনারা শনিবারে সর্ষের তেলের প্রদীপ শনিদেবের উদ্দেশ্যে অবশ্যই অর্পণ করবেন, তবে শনিবারে সর্ষের তেল দিয়ে রান্না করবেন না। বন্ধুরা, শনিবারে তিল তেল দিয়ে রান্না করবেন না। তিল তেল, বিশেষ করে কালো তিল তেল শনিদেবের অত্যন্ত পছন্দ করেন এবং শুধু তিল তেল নয়, তিনি তিলও খুব পছন্দ করে থাকেন। বলা হয় শনিবারে যদি কোনো ব্যক্তি কালো তিল দান করে থাকেন তবে শনির দশা কাটতে সাহায্য হয়। তবে আপনারা বন্ধুরা শনিবারে তিল তেল দিয়ে রান্না করবেন না। অনেকেই করেন, তবে আপনারা এই দিনেই এটি এড়িয়ে চলুন। শনিবারে কালো তিল দিয়ে লাড্ডু বানিয়ে শনিদেবের উদ্দেশ্যে নিবেদন করুন এবং সেটি গ্রহণও করতে পারেন, তবে তার তেল ব্যবহার করা থেকে এড়িয়ে চলুন। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো এক বিশেষ পর্বে।